সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা HTML এর টোটাল সিরিয়াল চব্বিশের Table Tag ফাইভের রোস্পান থ্রি হোমওয়ার্ক এই টপিকটা করাবো। এটা আমাদের টেবিল ট্যাগের রোস্পান থ্রি। তো এটা করার আগে অবশ্যই আমাদের আরেকটা টেবিল যেটা রোস্পান টু এর প্র্যাকটিস, ঠিক আছে, এই টেবিলটা আপনারা দেখে আসবেন এবং তার পূর্বে রোস্পান ওয়ান, ঠিক আছে, এই টেবিলটা দেখে আসবেন। তো এই টেবিলে মূলত আমাদের যে ট্যাগগুলোর সাহায্যে এই টেবিলটা করতে হবে বা এই টেবিলটা করতে গেলে আমাদের যে সব ফর্মুলা বা HTML ট্যাগ বা অ্যাট্রিবিউট বা সিনট্যাক্স জানতে হবে সেগুলো এখানে জেনে আসবেন। তো এখানে এক নম্বর রো, রো একটা ট্যাগ আছে, রো ওপেন, রো ক্লোজ, ঠিক আছে। এটা হচ্ছে বিভিন্ন কোনো প্রকার বা যে কোনো রো বা সারি তৈরি করার জন্য ব্যবহার করা হয়। আর একটা span open, span close, span open span close হচ্ছে সেলের প্রসারণ বৃদ্ধি করার জন্য ব্যবহার করা হয়। একটা অ্যাট্রিবিউট লাগবে, সেটা হলো রো আর স্প্যান সম্মিলিতভাবে একটা অ্যাট্রিবিউট তৈরি হয় যেটা রো স্প্যান নাম্বার। তো এটা সিনটেক্সে গেলে আমরা কীভাবে বুঝবো? সিনটেক্সটে আসলে T D less than T D row span number. আসলে রো স্প্যান নাম্বারটা এখানে এক এক সময় এক এক হবে, তো তো সেই কারণে নাম্বারটা পরিবর্তনশীল, এটা এক এক সময় এক এক রকম হতে পারে। এটা আমাদের প্রশ্নে বা উদ্দীপকে বা যে টেবিলে দেওয়া থাকবে সেটাতে হিসেব করে দেখতে হবে আমাদের রো কটা আসে, কলাম কটা আসে। তো সেখানে এই রো এর সংখ্যাটা এখানে বসা দিতে হবে, তারপর অ্যালাইক সেন্টার এলিমেন্ট এবং টিডি ক্লোজ শেষে। তো এই আমাদের দুইটা দুটি ট্যাগ, একটা অ্যাট্রিবিউট, একটা সিনট্যাক্স, এই চারটা ফর্মুলা বা চারটা বিষয়ের উপর ভিত্তি করে আমাদের এই টেবিলটা সলিউশন করতে হবে। তো টেবিলের উপরে কিন্তু আমাদের, সরি এটা না, এইটা, তো টেবিলের উপরে কিন্তু আমাদের একটা ক্যাপশন আছে, এটা বলা হয় ক্যাপশন ট্যাগ দিয়ে লিখতে হয়, ঠিক আছে। তো এটা আমরা সলিউশন করবো আজকে। তো বারবার বলতেছি, এটা সলিউশন করার আগে যে আমাদের রো স্প্যান টু এই টেবিলটা, তারপর রো স্প্যান ওয়ান, ঠিক আছে, এবং এখানে রো স্প্যান ওয়ান সলিউশন করতে হবে কি ফর্মুলা লাগতেছে HTML এর, সেই ট্যাগ অ্যাট্রিবিউট সিনট্যাক্সগুলো আপনাদের আগে ক্লিয়ার রাখতে হবে, তারপর আপনারা এই টেবিলটা সলিউশন করতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখানে আসি। এখানে আপনাদের মূলত আগে দেখতে হবে যে টেবিল, মূলত যে কোনো টেবিল সলিউশন করার জন্য HTML দেখতে হবে কটা কলাম কটা রো থাকে, ঠিক আছে। তো এখানে হিসেব করে দেখেন যে কটা কলাম কটা রো আছে। তো আমরা রো আর কলাম কি কীভাবে চিনব? আমরা জানি অনুভূমিক বা ডান থেকে বামে যেগুলো অনুভূমিক অর্থাৎ ভূমি বরাবর শোয়া অবস্থা থাকে সেগুলো বলা হয় রো, ইংরেজিতে বাংলা বলা হয় সারি, অথবা আমরা লাইনও বলতে পারি, ঠিক আছে। আর কলাম হচ্ছে নিচ থেকে উপরে যেগুলো লম্বালম্বি বা খাড়া অবস্থা বা স্তম্ভ আকারে থাকে সেটা হচ্ছে আমাদের কলাম।
ইংরেজিতে বলা হয় কলাম, বাংলায় বলা হয় স্তম্ভ, ঠিক আছে। তো এখানে তাহলে আমরা হিসাব করে দেখি যে এ বির মাঝ দিয়ে একটা রেখা থাকার কথা ছিল, ঠিক আছে। তো এই রেখাটা আসে এখানে ব্রেক হয়েছে, তার মানে আমরা বুঝবো যে এই রেখাটা আমরা সংযোগ করে দেবো, আর এখানে এই রেখাটা সংযোগ করে দেবো। তো এটা সংযোগ করতে হলে আমাদের কয়টা রো আসলো দেখেন তো, এই যে এখান থেকে এটা, এটা একটা রো, মাঝ দিয়ে একটা রো, এইটা একটা রো, কটা হলো রো হলো তিনটা। এখন কলাম কয়টা? কলাম স্পষ্টভাবে আমাদের দিয়ে আছে যে উপর থেকে নিচে একটা, এই দিক দিয়ে একটা, এই দিক দিয়ে একটা, ঠিক আছে। কটা হলো তিনটা, তাহলে তিনটে কলাম তিনটে রো। তো এই তিনটে কলাম তো তিনটে রো এর ক্ষেত্রে আমরা যখন প্রথম রো বা লাইনের কাজ করব, প্রথম লাইন হচ্ছে এটা। তো এই দিক দিয়ে যখন আমরা কাজ শুরু করে দেবো, এই দিক দিয়ে আমাদের ট্যাগ লেখার সময় দেখবেন যে এই প্রথম লাইনের প্রথম সেলটা দুইটা ঘর দখল করছে, ঠিক আছে, বা দুইটা সেল দখল করছে। তো এখানে দুইটা সেল দখল করার কারণে আপনাদের দিতে হবে রো স্পান টু, ঠিক আছে, কারণ আমাদের এখানে আমরা এখানে সিনট্যাক্সটা পড়লাম যেটা রো স্পান নাম্বার, তো যেহেতু এখানে আমাদের দুইটা দখল করছে এই কারণে এখানে আমাদের দিতে হবে টু, ঠিক আছে। তো আমরা কোডিংয়ে চলে যাই, ওখানে বিষয়টা বিস্তারিতভাবে বুঝে পারবো। তো দেখেন এখানে উপরের লাইনটি লেখার জন্য আমাদের ক্যাপশন ট্যাগটি লাগবে। আমাদের ক্যাপশন ট্যাগটা ওপেন করি, ক্যাপশন রো স্পান, তারপর প্রথম লাইন। প্রথম লাইন শুরু করার জন্য আমরা প্রতিটি টেবিলের ক্ষেত্রে লাইন শুরু করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করি। তারপরে এখন যদি হেডলাইন থাকে, একটা আলাদা বিশেষ টেবিলের ক্ষেত্রে হেডলাইন থাকে, তবে এখানে কিন্তু হেডলাইন বোঝা যাচ্ছে না, তাহলে সবগুলো সমান। যদি হেডলাইন থাকে আর কি একটা শিরোনাম টেবিলের উপরে, তখন সেটা টিএইচ দিয়ে হয়, আর শিরোনাম না থাকলে এলে সব টি দিয়ে হয়, ঠিক আছে। তো আমি টিডি ওপেন করলাম, টিডি ওপেন। তারপরে দেখা যাচ্ছে যে প্রথম সেল, প্রথম সেলে গিয়ে দেখলাম যে এবি দুইটা ঘর বা দুইটা সেল দখল করছে, ঠিক আছে। তো এই কারণে আমাদের দিতে হবে রো স্প্যান, ঠিক আছে, রো স্প্যান ইকুয়াল নাম্বার, কটা ঘর দখল করছে দুইটা, তো এখানে দুইটা দিলাম। আর একটা জিনিস বলে রাখি, রো স্প্যান কলাম স্প্যানের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে অ্যালাইক সেন্টার দিতে হয়, তবে মাঝে মাঝে দিতে হয় না, অ্যালাইক সেন্টার। তারপরে এবি, এবি, তারপর টিডি ক্লোজ, আমাদের ওই সেলটার কাজ শেষ, এখানে টিডি ক্লোজ, কিন্তু ওই সেলটার কাজ শেষ কিন্তু লাইনটা শেষ হয় নাই, লাইনের আরও ডান দিকে আছে এ এক্স, তো এগুলো কাজ করতে হবে। এ এক্স কোনো প্রকার একাধিক সেল দখল করে নাই, যার কারণে এ এক্সগুলা একটা একটা করে হবে, ঠিক আছে। তো টিডি ওপেন করি, তারপর লিখবো এ তারপর টিডি ক্লোজ, আবার টিডি ওপেন করি, তারপরে এক্স, তারপর টিডি ক্লোজ, লাইন শেষ হয়ে গেলে টিআর ক্লোজ। এটা আমাদের প্রথম লাইন শেষ হয়ে গেল। এখন দ্বিতীয় লাইন, দ্বিতীয় লাইন দ্বিতীয় লাইন এখানে আমরা জানি এ বির মাঝ দিয়ে একটা রেখা আছে, দ্বিতীয় লাইন বলা হয় এটাকে। তো দ্বিতীয় লাইন শুরু করার শুরু করার সময় আমরা দেখব যে এ বি সেলটা এখানে পড়ছে। তো এ বি সেলটার কাজটা আমরা কিন্তু উপরে করছি রো স্প্যান টু লেখার কারণে, ঠিক আছে? অর্থাৎ রো স্প্যান টু লেখছি, এটা বোঝাচ্ছে যে এ বি দুইটাই দখল করছে এই কারণে। তো এখন কিন্তু আর এই প্রথম অংশের কাজটা যেহেতু এই সেলের কাজটা যে প্রথম অংশ করছি এখানে আর করার দরকার নেই। আর আপনি যদি বলেন যে আমি লিখবো, যেহেতু এখানেও পড়তেছে, তাহলে লিখলেও কোনো সমস্যা নেই। তো ওটা লিখলে আর অযথা সময়টা নষ্ট হয়, সেজন্য আমরা ওটা লিখতেছি না। আমরা টি আর ওপেন করলাম দ্বিতীয় লাইনের জন্য, টিডি, তারপরে এবির কাজ করা লাগবে না, কারণ এটা উপরে করছি যেহেতু, মানে রো স্প্যান টু করে ফেলেছি, এটা আর করা লাগতেছে না। এখন শুধু বিটা লিখবো, বিটা কোনো একাধিক সেল দখল করে নেই, শুধু বি আছে। টিডি ক্লোজ, আবার নতুন করে টিডি ওপেন করবো, দেখা যাচ্ছে ওই সোজা আসে আমাদের বিডির কাজ করতে হবে। তো এখন বিডির কাজ, বিডির কাজ এখানে বিডি দুইটা সেল দখল করছে, মাঝ দিয়ে একটা রেখা যাইতো কিন্তু। তো এখন দুইটা সেল দখল করছে, এখানেও ওর মতো করে রো স্পান দিতে হবে, ইকুয়াল টু, দুইটা দখল করছে টু, তারপরে লাইক সেন্টার, ঠিক আছে? তারপর মাঝখানে বি আর ডি, তারপরে টিডি ক্লোজ, লাইন শেষ হলে টিআর ক্লোজ, ঠিক আছে? এটা দ্বিতীয় লাইনের কাজ শেষ হয়ে গেল। আমরা এখন দেখো তৃতীয় নম্বর এবং শেষ লাইন যেটা টিআর ওপেন করব। তো এখানে এফ, এফ আসলে কোনো একাধিক সেল দখল করে নেই, একাই আছে। তো টিডি ওপেন করব, শুধু এফ লিখবো, টিডি ক্লোজ, আবার টিডি ওপেন করব, তারপর ডি লিখবো, তারপর টিডি ক্লোজ। এখন বলতে পারেন যে বিডি তো এই লাইনে তো পড়তেছে, হ্যাঁ এই লাইনে তো পড়তেছে ঠিক আছে, কিন্তু আমরা যেহেতু দ্বিতীয় লাইনে বিডির কাজ করে ফেলেছি এখানে আর করা লাগবে না। আর করতে চাইলে কোনো সমস্যা হবে না, করতে পারবেন, কিন্তু অযথা বেশি ঝামেলা না যাওয়াই ভালো, ঠিক আছে? তো এখানে বিডির কাজ উপরের লাইনে বা দ্বিতীয় লাইনে করছে, আর করা লাগতেছে না। আমি লাইন শেষ করে দিলাম, টিআর ক্লোজ। তখন আমরা এটা সেভ করে দেখবো যে আমাদের ফলাফল রান হয় কিনা। তো এটা সেভ করার সময় আমি যে কোনো একটা নাম দেবো, দেওয়ার পর কিন্তু ডট HTML, এই HTML এর ফাইল এক্সটেনশন বলা হয় HTML, তো এই এইচটিএমএলটা দিতে হবে, এটা না দিলে ফলাফল রান করবে না। আমি সেভ করলাম। আর আমরা যে HTML কোডিংগুলো এই লিখলাম, এই সফটওয়্যারটার নাম হচ্ছে নোটপ্যাড, ঠিক আছে? এখানে লেখা থাকে নোটপ্যাড। তো আমরা দেখি যে ফলাফলটা আমাদের আসে কিনা।
ঠিক আছে, এটা হচ্ছে আমাদের নতুন ফলাফল। তো দেখেন প্রশ্নের মতো হুবহু মিলে গেছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের ফলাফলটা একুরেট আছে, কোনো সমস্যা নেই। তো এই হলো আমাদের আজকের HTML Coding. তো এই সলিউশনটা কোডটা তুলে নিতে পারেন। তো এটা আমাদের কিন্তু শিটে একদম ক্লিয়ারলি দেওয়া আছে এই যে শিটে। তো এই শিটটা এখন পাবেন কোথায়, হয়তো বা প্রশ্ন জাগতে পারেন যে এই শিটটা পাবো কোথায়। এটা আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন দেওয়া লিঙ্কে, ঠিক আছে, ওখানে লেখা থাকবে যে গুগল ড্রাইভের লিঙ্ক আমাদের শিটের। তো ঠিক আছে, ওখানে প্রবেশ করলে, গুগল ড্রাইভে প্রবেশ করলে দেখবেন যে অনেক শিট আছে। অনেক শিট বলতে এই HTML যত প্রকার শিট আছে আমাদের সবগুলো ওখানে দেওয়া আছে। তার মধ্যে থেকেই এই শিটটা অল কোডিং নাম এর, এই যে এখানে দেখেন এটা হচ্ছে HTML অল কোডিং শিট, ঠিক আছে, মানে সবগুলো কোডিং করার জন্য এই শিটটা আমাদের দেওয়া আছে। এই শিটটা ডাউনলোড করে দেখবেন, বা এই শিটটার বাইরে কিন্তু ওখানে আরও বেসিক বিষয়ের জন্য শিট আছে, ঠিক আছে, আদার্স অন্য বিষয়েরও শিট আছে, শুধু HTML শুধু, ঠিক আছে। তো মোটামুটি ইনশাল্লাহ সবার এটা সমস্যার সমাধান হলো। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।